যদি তারা নামাজ পড়ে, নামাজ আদায় করে, কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তারা মুসলিম ভাই। আর যদি নামাজ না পড়ে তাহলে মুসলমান নয়। সূরা তওবা 11 নম্বর আয়াত। আর একটি হাদিস বলে দিই, বাইনার রজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস। একজন মুসলিম আর একজন কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে সে মুসলিম, যে ব্যক্তি নামাজ পড়ে না সে অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। বুঝেছেন না বুঝেন নাই? বুঝেছেন কথা? আপনারা সবাই নামাজ পড়েন না পড়েন না? এমন লক্ষ কোটিবার ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছেন, কিন্তু আপনি নামাজ পড়তে পারছেন না, আপনি জানা না উপকৃত হননি, আপনি কাফের, নিঃসন্দেহে কাফের। যে ব্যক্তি সন্দেহ করবে সেও কাফের হয়ে যাবে। আবার বলছি, এবার ফতোয়া দিচ্ছি। এতক্ষণ হাদিসের অনুবাদ করলাম, আর এবার ফতোয়া দিচ্ছি। যে ব্যক্তি কোনোদিন কোনো সালাত পড়ে না, আবার বলছি, যে ব্যক্তি কোনোদিন কোনো সালাত পড়ে না সেই ব্যক্তি অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। বুঝেছেন? এবার আবার বলা লাগবে, যে ব্যক্তি কোনোদিন কোনো সালাত পড়ে না সেই ব্যক্তি অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এ হচ্ছে সালাতের ওয়াজ। এই সালাত যদি কেউ না পড়ে তাহলে সেই ব্যক্তি চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে তোমাদের পরে একগুলো জাতি আসবে, কম আসবে, কিছু মানুষ, এরা করবে কি, সালাতকে ধ্বংস করবে, এরা সালাত পড়বে না। আমি অতি শীঘ্রই এদেরকে জাহান্নামে, গাই নামক জাহান্নামে নিক্ষেপ করব। ইল্লা মান তাবা ওয়া আমানাম, তবে যদি তওবা করে, ঈমান আনে, ও আমিলা আমালান সালিহা, আর যদি নেক আমল করে, তাহলে তারা জান্নাতে যাবে। বোঝা গেল, কোন ব্যক্তি যদি সালাতকে ধ্বংস করে, সালাত আদায় না করে, ওই ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে, অর্থাৎ কাফের হিসাবে জাহান্নামে দেওয়া হবে। যার কারণে পরের আয়াতে বলছে, হ্যাঁ, সে যদি তওবা করে, ঈমান আনে, যদি সে কাফের না হতো তাহলে আল্লাহ তাআলা ঈমান আনার কথা বলতেন না। বোঝা যাচ্ছে যারা সালাত পড়ে না, যারা সালাতকে বরবাদ করে, ধ্বংস করে, অনীহায় অলসতায় জীবন কাটিয়ে দেয়, এরা মুসলিম থাকে না, কাফের হয়ে যায়। ভাইয়েরা আমার, এই জন্য আর মুরগি জবাই করা খাওয়া যাবে না। একে কাফন পরিয়া মুসলমানদের স্টাইলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। বাবা নামাজি মারা গেছে, বেনামাজি সন্তান জায়দাদ থেকে চারানো পাবে না। এমন সন্তান যে সন্তান নমাজ পড়ে না, এর জন্য জায়দাদ রাখবেন না, একে দিয়ে লাভ নেই, এই টাকা পয়সা দিয়ে অন্যায় করে যাবে।